আমরা মিস্টার মোদিকে জানিয়ে দিতে চাই এটা কোন গুজরাট এটা বাংলাদেশ এখানে উগ্র সাম্প্রদায়িকতা চলে না এখানে গুজব দিয়ে মানুষ হত্যা করে ক্ষমতায় যাওয়া যায় না আমরা পৃথিবীর প্রত্যেকটি দেশকে বলে দিতে চাই আমাদের সাথে সম্পর্ক হতে হবে সম্মানের সম্পর্ক হতে হবে সমতার কেউ যদি শোষণের দৃষ্টিতে আমাদের দিকে তাকায় আমরা সেই চক উপরে ফেলব আমরা আপনাদেরকে একটি কথা বলে দিতে চাই আগামীর বাংলাদেশে আপনাদের হয়ে জাতীয় নাগরিক কমিটি সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচারের বাংলাদেশ রাষ্ট্র কায়েম করবে উনিশশো একাত্তর থেকে নব্বই নব্বই থেকে চব্বিশ এই প্রত্যেকটি সময়ে এই জনপদের রাষ্ট্র হয়ে ওঠার সময় এসেছিল সুযোগ হয়েছিল সাতচল্লিশে সেটি হয়নি একাত্তরে শেখ মুজিবুর রহমান তার ব্যক্তিগত পারিবারিক পুঁজিপাত প্রতিষ্ঠা করতে গিয়ে বাংলাদেশ রাষ্ট্রের স্বার্থ বিসর্জন দিয়েছিল এই শেখ মুজিবুর রহমান রাষ্ট্র প্রতিষ্ঠা না করে মুজিবাদ প্রতিষ্ঠা করতে চেয়েছিল মুজিবাদ প্রতিষ্ঠা করতে গিয়ে দেশের সংবিধান ধ্বংস করেছিল মুজিবাদ প্রতিষ্ঠা করতে গিয়ে মতকে ভারতের কাছে লিস্ট দিয়েছিল মুজিবাদ প্রতিষ্ঠা করতে গিয়ে বিগত ১৬ বছরে খুনি হাসিনা বাংলাদেশের নাগরিকদের হয় দালাল বানিয়েছে না হয় দাস বানিয়েছে এই খুনি হাসিনা আমাদেরকে বিগত ১৬ বছরে নাগরিক হয়ে উঠতে দেয়নি চব্বিশের চার রক্তের পরে এত রক্তের পরে জীবনের পরে আমাদের সুযোগ হয়েছে নাগরিক হয়ে ওঠার বাংলাদেশের ছাত্র জনতা আমরা ঐক্যবদ্ধ নাগরিক হয়ে উঠব তো আমরা ঐক্যবদ্ধ এই রাষ্ট্র বিলীন মান তো আমরা ঐক্যবদ্ধ আগামীর বাংলাদেশে সকল ফাসিস কুলিদেরকে জয়াচারকে প্রতিহত করব আপনাদের সাথে আমাদের আগামীর পথ চলা হবে সংগ্রামের রাজপথে অটবাদী জয়ে ইনকিলাব জিন্দাবাদ